বোন, এদিনকে তোরা ইয়া দেখলাম, এই যে ফেসবুকে কি একটা ভিডিও ছাড়ছস, তোর নাকি বিয়ে হয়েছে কি এরকম কি দেখলাম ঘটনাটা?
আচ্ছা ভাইয়া, আমি সব বলতেছি, আসলে এখানে বসে কথা বলি।
কি ঘটনাটা ঘটছে কি?
আসলে ভাইয়া তুমি তো জানোই আমি মিডিয়াতে কাজ করতে চাই, আর তোমার তো অনেকদিন আগেই বলছি যে ভাইয়া আমি মিডিয়াতে কাজ করতে চাই, মিডিয়াতে কাজ করতে চাই।
হ্যাঁ।
পরে একটা ভাইয়ের সাথে আমার পরিচয় হলো, পরে বললাম যে ভাইয়া দেখেন আমি না মিডিয়াতে কাজ করতে চাই। পরে হেরা বললো যে আচ্ছা আসো, তো মিডিয়াতে যেহেতু কাজ করতে চাও তাইলে আমরা মানে যেরকম বলবো সেরকম কিন্তু তোমার করা লাগবো।
হুম।
পরে বললাম যে আচ্ছা তাইলে আমার সাথে দেখা করেন। পরে দেখা করতে গেলাম, দেখা করার পরে তারা বলল যে এই মানে বিয়ের যে বিয়ের ব্যাপারটা যে ভিডিওটা দেখছো, বললো যে এই ছেলেটা মানে তুমি মানে স্বামী হিসেবে মানবা আর কি, আর ছেলেটারও বলছে যে এটা তোমার বউ।
হুম।
পরে ছেলেটা তো অনেক মানে কথা কথা বললো। পরে আমি যদি মানে বলি যে সেই সময় যদি আমি বলি যে না এটা তো সত্যি না, বিয়ে তো হয় নাই আমাদের। পরে আমি ভাবলাম যে ও যেহেতু বলছে আমিও কিছু একটু বলি। পরে ওই হ্যার কথা অনুযায়ী আমিও অনেক কিছু বললাম। বলার পরে পরে সবাই তো দেখে মনে করছে যে এটা হয়তো সত্যি। আসলে আমি তো জানি না যে এই ভিডিওটা নিয়ে এত কিছু হইব, সবাই বিশ্বাস করবো যে আসলে এই বিয়েটা সত্যি। আমি কখনো ভাবি নাই যে সাধারণ এই ভিডিওটা দেখে কি কেউ মনে করবো যে এটা সত্যি। আসলে আমি সবাই মানে আমার পরিবার, আত্মীয় স্বজন মানে সবাই বিশ্বাস করছে যে এটা আসলে সত্যি, বিয়েটা সত্যি। সবাই আমার জিজ্ঞেস করে যে আসলে কি তুমি বিয়ে করছো, বলি যে না আমি তো বিয়ে করি না, এটা একটু মানে ফান ছিল, এমনি ভিডিওটা করছি। পরে কেউ বিশ্বাস করে না, বিশ্বাস করবো কেমনে? আমি যে
না, বাড়ি থেকে তো যে কেউ বিশ্বাস করতেছে না, বাড়ি থেকে কইতেছে কহেরে পাঠাইলাম ঢাকায়, এ গিয়া বিয়া শাদি কইরা লাইছে। পরে বাড়ি থেকে যে আমি এখন আইলাম যে সত্যিটা জানার লাগে যে আসলে তুই কি ঘটনাটা কি ঘটাইছস।
আসলে যে ভিডিওটা বানানো হয়েছে আসলে মানে বিশ্বাসজনক কথা, যে কথাগুলা বলছি এরা তো সবাই মনে করছে যে আসলে সত্যি, আর তোমরা বিশ্বাস করো না, এমন ভাবে ভিডিও বানানো হয়েছে এতে মানে কি দিয়ে আমি কেমনে কি বিশ্বাস করামু, কেউ বিশ্বাস করে না আমার কথা যে আসলে এটা সত্যি না, এটা মিথ্যা।
বিশ্বাস করবো কেমনে? তুই যে ভিডিও বানাইছস তারপরে যে বাড়িতে মারে আর আব্বারে তো আমি বুঝাইতে পারতেছি না, ঠিক আছে? না বুঝায়া পরে দা আব্বাই আমার পাঠাইছে, তো তুই যা গিয়া দেখ কি ঘটনা ঘটছে, ঠিক আছে? এর পাঠাইছি যে পড়াশোনা করার লেগে, এই পড়াশোনা বাদ দিয়ে বিয়া শাদি করে লাইছে, তাও আমরা জানাইছে না, কেউ না জানাই ওই বিয়া শাদি করছে। বুঝতে বাপ মার মনে তো আরো কষ্ট লাগছে।
তো তুমি তো এখানে এসে দেখতেছো যে আসলে আমি বিয়েটা করছি নাকি, যদি আমি বিয়ে করতাম সেই ছেলেটা আমার কাছে থাকতো না।
তো এটাই তো আমি তো আইয়া তো দেখলাম যে না আসলে যে বিয়া শাদী এটা হয় নাই, এটা
আর সেই ছেলেটাকে তো আমি চিনি না, ফার্স্টে সেদিনই আমার দেখা, ওই যেদিন ভিডিওটা করছি ওদিনই তার সাথে আমার দেখা।
হুম। তো তুই ভিডিও করবি ঠিক আছে, তুই এই যে ভালো ভালো কন্টেন্ট আছে, আরো ভালো ভালো ভিডিও আছে, অনেক মানুষ অনেক কিছু করতেছে না, এগুলা করবি। তুই কি এই যে বিয়া শাদীর ভিডিও বানাইছস,
আমি কি জানতাম যে এরকম ভিডিও বানাবে? আমি তো এর আগে কোনো কাজ করি নাই যে আমি কোনো কিছু বুঝি এই ভিডিও সম্পর্কে, যে এটা এই ভিডিওটা বানাইলে এটা হইব, আমি কি জানতাম?
পরবর্তীতে কি ওই জায়গায় আর গেছস না পরে?
পরে গেছিলাম, আমি বলছি যে এমনভাবে ভিডিও করে দেন, মানে এমনভাবে আমার কথা, মানে আমি যেভাবে কথা বলবো সেভাবে একটু ভিডিও করে দেন, সবাই যেন জানতে পারে যে আসলে আমার বিয়ে হয় নাই, সবাই যেন বিশ্বাস করে, এমনভাবে মানে ভিডিও করতে চাইছিলাম। কিন্তু ভিডিওটা করার পরে তো কেউ বিশ্বাস করে না, কারণ সবাই ভাবে যে এটাও হয়তো নাটক, এটা হয়তো মানে এমনি ভিডিও করতেছি। আর ভিডিওটা তেমনভাবে ভালো করে বানাতে পারে নাই যে মানুষ বিশ্বাস করবো যে এটা মানে ফেক ছিল, এমনি ভিডিও বানাইছে।
আর এটাই তো, সেই ভিডিও তারা আমার বাপ মার কাছে বসে নাই, তো বাপ মার কাছে না পুষলে তো এটা দেখাই না। তারা তো আসলে যেটা দেখছে সেটাই ভাইবা নিছে যে না আসলে মনে হয় বিয়া শাদী করে লাইছে। তুই যে পরবর্তীতে আবার যে না করে দিছস, সেগুলো তো আর দেখে নাই তারা।
সেটাই তো, এখন তো আগের মতো তো যে ভিডিওটা বানাইছিলাম এমনি ভালো ভালো সবাই কমেন্ট করছে, যে আবার অনেকে শেয়ার করে অনেক মানে ভাইরাল করে দিছে।
হুম।
আর এটা তো আর ভাইরাল করতেছে না কেউ যে আসলে আমার বিয়ে হয় নাই, এটা তো আর কেউ বিশ্বাস করতেছে না, এটাও সবাই ফেকই মনে করতেছে।
আচ্ছা, তুই যে কামটা করলো এটা কি ঠিক হইছে?
কোন কাজটা?
কোন কাজটা? তুই দেখলাম যে ছেলের কুলে ওইটা বসে রইছস, তারপরে জরা কেমনে কি রইছস, এগুলা দেখে তো আমার বাপ মাই মনে কর যে আরো মনে করতেছে কি ব্যাপার বিয়া শাদী কোনো কিছু হয় না, হইছে, তারপর ছেলের কুলে ওইটা বসে রইছে।
এগুলা সব অভিনয় ছিল, তুমি জানো না এটা মানে অভিনয়টা কেরা না করে? একটা নায়ক নায়িকারা যখন মানে অভিনয়ে যায়, মানে অভিনয় করে ছবি করে, তখন তো অনেক জড়ায় ধরে অনেক কিছু করে, এটা কি তাই সত্যি?
তুই তো এটা অভিনয় করস না, এটা তো কোনো অভিনয়ের কোনো, এটা কোনো অভিনয় হইছে? এটা কোনো অভিনয়ের কাতারে পড়ে? তুই অভিনয় করে ভালো কিছু করবে ক্যামেরার সামনে। তুই এই যে একটা ছেলের সাথে তোর বিয়ে হইছে, তুই কুলায় ধরতেছে, একজনে কথা কইতাছে, আরেকজনে কি কথা না কইতাছে, এসবটা কি অভিনয়? অভিনয় কিভাবে করে? অভিনয় তো আমরা বাপ মাকে জানে না, নাটক চাটক আমরা কিভাবে দেখি, এগুলো তো দেখি আমরা নাকি নাটকের হিসাবে একটা। আর তোরা কিভাবে একজনে এবার কথা কইতাছে, আরেকজনে এবার কথা কইতাছে, এটা কি কোনো ইয়া হয় নাকি? নাটক হয় নাকি?
এখন আমিও নিজেও বুঝতেছি আসলে প্রথম ফার্স্টে এটা করা ঠিক ছিল না, এখন তো আমি বুঝতেছি নাকি এরকম ভিডিও আর করবো না। আমার মিডিয়াতে কাজ করার মানে আমার ইচ্ছা মিডিয়াতে আমি কাজ করবো, ভালো কোনো কিছু বানাবো, আর এরকম ভিডিও বানাবো না।
তুই যদি ভালো কিছু করস তাহলে মনে কর যে তোরে ডাকা রাখবো, নইলে মনে কর যে যদি ভালো কিছু না করস তাহলে মনে কর যে আমার লগে যাইবি, এখন বাড়ি চলে যাবি গা। এসব ভিডিও বানানোর দরকার নাই।
না ভাইয়া আমি যাবো না, আমার ইচ্ছা যে আমি মিডিয়াতে কাজ করবো, আমার এই ইচ্ছাটুকু পূর্ণ করতে দাও।
ইচ্ছা তো পূর্ণ করলাম, এটা লাগে তো তোর পাঠাইলাম, কিন্তু পাঠায় তুই যে কি ভিডিও বানাচ্ছিস এগুলো তো ঠিক না।
আর ওরকম ভিডিও বানাবো না।
ঠিক আছে চল।